হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই পম্পা ব্লগে স্বাগত, আর সবাইকেও জানাই শুভ দুপুর। তো শুভ দুপুর জানিয়ে আজকে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। আমার ভাত অল্প করেই নিয়ে নিয়েছি, কারণ আজকে আমার সময় নেই ভিডিও করা ঠিক মতো। আর এটা বাবার ভাত, বাবা আমাকে এখন ক্যামেরা করে দিচ্ছে, কিছু করার নেই কারণ আজকে বাড়িতে কেউ নেই আর আমার ক্লাসও আছে, ওই জন্য আমি একদম অল্প করে ভাত নিয়েছি। কী কী আছে সেটা একটু দেখিয়ে দিই, বেশি কথা না বলে। এই যে এটা হলো লাউ ঘন্ট, মটরশুঁটি দিয়ে করেছি। আর এটা করেছি মাছের ঝাল, মানে সর্ষে পোস্ত। আর এটা করেছি টমেটো চাটনি, কাঁচা টমেটো প্লাস পাকা টমেটো। আরও একটা আছে, সেটা দেখিয়ে দিই। এই যে এটা বড়ি, পাঁচ সবজি এবং বাটা মাছ দিয়ে এটা করেছি রসা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার খাওয়া দাওয়া শুরু করে যাই। তো চলো খাওয়া দাওয়া শুরু করবো। আমি আজকে আর কিছু নেবো না, কারণ আজকে আমার খাওয়ার সময় নেই। আমি একটু মাছের ঝাল নিয়ে একটু টেস্ট করি। বাবা আপনি নিয়ে নেবেন, হ্যাঁ। আর আমি একটা বড়ি নিয়ে নিই। পাঁচ সবজিটা মনে হচ্ছে খুব টেস্ট হবে, যেহেতু আমার খাওয়ার সময় নেই, তাই এটা দিয়ে আপাতত খেয়ে নেবো। বাবা লাউ দিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে বাবা, কেমন হয়েছে লাউটা?
খুব ভালো হয়েছে।
লাউটা ভালো হয়েছে না? আসলে শীতের সময় কচি লাউ তো খেতে ভালো লাগে, তাই না বাবা? কিন্তু আজকে আমি বেশি কথা বলবো না, কারণ স্টুডেন্টরা চলে এসেছে, এখন কোনো রকম খাবো, খেয়ে দিয়ে চলে যাবো। বাবা আপনি আজকে তুলে নেন, হ্যাঁ বাবা, এমনি আমার তুলে নেয়, আমার বাবা আমাকেও খেতে দেয়। ভালো হয়েছে না? পাঁচ সবজি দিয়ে ওই মাছের ঝোলটা হেভি হয়েছে, বড়ি দিয়ে দারুণ হয়েছে। আর এখন শীতের দিনে পাঁচ সবজি খেতে ভালো লাগে না বাবা? কিন্তু খাবার যে সিম গোটা গোটা সিম দিয়ে দিয়েছিলাম, আর বেগুনগুলো একদম গোটাই হয়ে রয়েছে, আজকে ভাঙিনি। যে আমি কি তাড়াতাড়ি খাচ্ছি।
9:30 হয়েছে।
সেটাই তো বলছি। আমি রাতে সব ধীরে সুস্থে খাবো না বাবা। আমরা গতকালকে দেশের বাড়িতে গেছিলাম, খুব খুব আনন্দ করেছি। আমি বোধহয় বছরে একবার করে যাই না বাবা, আমার এক বছর করে, এক বছর পর পর যাওয়া হয় আমার বোধহয় না। তাও বাবা যদি না নিয়ে যেত তাহলে আর আমার যাওয়া হতো না। আর আমার ছোটো ছেলে তো খোলামেলা জায়গা পেয়ে ও খুব খুশি হয়ে গেছিলো। চারিদিকে খোলামেলা, চারিদিকে ওঠান, বললো আমিও খুব আনন্দ করেছি। তোমাদের তো এখনও দেশের বাড়ির ভিডিওটা দেওয়াই হয়নি, অবশ্যই দেবো, কারণ সময় পাচ্ছি না তো।
বাবা আপনি আস্তে আস্তে খান। খাওয়া দাওয়া তো শেষের দিকে, দেখতে পাচ্ছ আমি খুব তাড়াতাড়ি খেলাম আজকে, আর একদমই অল্প ভাত নিয়েছিলাম। চাটনিও পড়ে গিয়েছে, কাজু কিশমিশ দিয়ে করেছি, এটা দেখাতে পারলাম না ঠিকঠাক করে, কিন্তু আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ বলেই তো দিলাম এখন খুব তাড়াহুড়ো রয়েছে। বাবা এদিকে খাচ্ছে এখনও, রসা দিয়েই খাচ্ছে, মানে পাঁচ সবজি যে তরকারিটা করেছিলাম সেটা দিয়ে খাচ্ছে, এখনও মাছের ঝাল আছে, চাটনি আছে, ওটা খাবে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।